মা মা, আমি মাসির মেয়ের বিয়েতে যাব, আপনার কাছে এই গয়নাগুলো আছে না, আমাকে দিন না, আমি পরে সেই বিয়েতে যাব।
কি গয়না লাগবে? তোমার কাছে যে গয়না আছে সেই গয়না পরেই যাও, অত গয়নাগাটি পরে বিয়ে বাড়ি যেতে হবে না। জানো না বিয়ে বাড়ি গেলে গয়নাগাটি ছিনতাই হচ্ছে? তোমাকে দেখতে এমনি সুন্দর, তোমার তো গয়নাগাটি পরতে হবে না, যা আছে তাই পরে যাও। বৌমা তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমার দিদির মেয়ের বিয়ে আজকে, ওখানে যেতে হবে। এই দেখো তোমার জন্য এই যে গয়না এনেছি, এই যে এই গয়নাগুলো পরে তাড়াতাড়ি আমার দিদির বাড়ি যেতে হবে। এই নাও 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 বৌমা, গয়নাগুলো নাও। তুমি আমার বৌমা বলে কথা, তোমার কিন্তু খুব সেজে গুজে যেতে হবে। আরো যদি তোমার গয়নার দরকার হয় আমি তোমাকে দেবো, তুমি আমাকে বলবে, আমি সব গয়না তোমাকে দেবো। আচ্ছা আমি যাচ্ছি, 4টের সময় কিন্তু বেরোতে হবে, ঠিক আছে? আমি যাই, আমি একটু সাজুগুজু করি, আমি একটু শাড়ি টাড়ি পরে গিয়ে, ঠিক আছে? তাড়াতাড়ি বেরিয়ে এসো, আমি শাড়ি পরে নি।
ও এখন নিজের বাপের বাড়ি নিয়ে যাবে বলে আমাকে গয়না গাটি দিয়ে একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবে, আর যখন আমার বাপের বাড়ি যাওয়ার সময় হয়েছিল কিচ্ছু করতে হবে না, তখন নাকি গয়না পড়ে গেলে গয়না চুরি হয়ে যাবে। চলেন মা।
বৌমা এ তুমি কি ড্রেস পরেছো? আমরা কি মন্দিরে যাচ্ছি? আমরা তো যাবো সিনেমা দেখতে। যাও তুমি ড্রেসটা চেঞ্জ করে আসো, যাও তাড়াতাড়ি যাও। বৌমা তুমি সবজিগুলো কেটে তাড়াতাড়ি তরকারিটা বসিয়ে দাও, আর আমি আটাটা মেখে তাড়াতাড়ি রুটিটা তোমাকে করে দিই, যাতে তোমার একটু কাজ কম করতে হয়।
ওমা, তোমাদের দুজনকে দেখে তো মনেই হয় না তোমরা শাশুড়ি বৌমা।
আমি অন্য শাশুড়িদের মতো নয়, আমি আমার বৌমাকে আমার নিজের বন্ধুর মতো ভাবি।
নেইরা সবজিগুলো রান্নাঘরে রেখে আয়, আর আমার জন্য কড়া করে এক কাপ চা করে নিয়ে আয়, যা।
ও বৌমা ভাত হয়েছে, কটা ভাত দেবা খেতে? কটা ভাত দাও।
এই নিন ভাত খেয়ে নিন।
ও বৌমা এই শুধু বেগুন ভাজা, মাছ নেই? মাছ টাছ আনোনি? শুধু বেগুন ভাজাতে ভাত খাওয়া যায়?
যা দিয়েছি চুপচাপ মুখ বন্ধ করে খান। মাছ খাবে আবার? মাছ কোথা দিয়ে আসছে? ছেলের ইনকাম নেই, কাজ নেই, কিছু না, মাছ কোথা দিয়ে আসে? এই দিয়ে যদি খেতে পারেন খান, নালে আর খেতে হবে না। মাছ খাচ্ছে, মাছ না হলে ওনার খাওয়া জোটে না। মাছ কোথা দিয়ে পাবো? অত রোজ রোজ মাছ আনবে?
ঠিক আছে বৌমা, আমি বেগুন ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি।
ওই দিয়ে যদি খেতে পারেন খান, নালে চলে যান। মাছ খাওয়া যাচ্ছে, কোনো কাজ বাজ করবে না সারাদিনে, শুধু খাই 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 খাই। আবার মাছ দাও, মাংস দাও, সব মাছ না নিয়ে খাওয়া হবে না।
ও বৌমা, ও বৌমা, কি রান্না হচ্ছে আজকে?
বাবারে বাবা, কি হয়েছে? আমি তো পুরো ভয় পেয়ে গেছি না।
আজকে বুঝি অনেক কিছু রান্না হবে বৌমা। হ্যাঁ, তাহলে তো আজকে অনেক ভাগে খাওয়া যাবে, অনেক ভাগে রান্না হবে আজকে।
এই কলার তরকারিটা হবে আর এই শাক ভাজাটা হবে, আর কিচ্ছু হবে না। যত সবজি দেখবেন ততটা বেশি রান্না বান্না করতে হবে, কোনো কিচ্ছু হবে না। সারাক্ষণ পাড়া দিয়ে টই টই করেন কেন? একটু হাতে হাতে করে দিলে কি হয়?
ঠিক আছে দাও তাহলে আমি কুটে দিচ্ছি, দাও।
হ্যাঁ, আপনার আর কিচ্ছু করার দরকার নেই, আপনি যান যেখানে গেছিলেন পাড়া গিয়ে টই টই করে বেড়াবেন, যান, আপনার কিচ্ছু করার দরকার নেই। এখন এসে বলছে আমি কুটে দিই, দরকার নেই আপনার।